বাংলাদেশে মানুষের শরীর থেকে টিটেনাস ব্যাকটেরিয়া নির্মূল হলেও গবাদি প্রাণীর শরীর থেকে এখনও নির্মূল হয়নি এই টিটেনাস ব্যাকটেরিয়া বা ধনুষ্টংকার। প্রধানত আমরা গবাদি প্রাণীর বিভিন্ন আঘাতজনিত কারণে এই ব্যাকটেরিয়া হয়ে থাকে, যেমন শিং ভাঙ্গা, নাভিতে ক্ষত, বাচ্চা প্রসব ও অস্ত্রোপচার এবং খাসিকরণের মাধ্যমে এই জীবাণু সংক্রমিত হয়। এই রোগ দেখা দিলে গবাদি প্রাণীর ছাগল বা বাছুরের যে লক্ষণগুলো আমরা দেখতে পাই।
আবার শোনাতেছি
সকালেও কিরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ, সকালে যে মাথা খালে হ্যাঁ হ্যাঁ হালাই দেখালে হইয়া থাকছে হর আপনার এই হ্যাঁ খোরাখুরি বইছে এসব ঠেং
মানে এরকম খেসতে দিছে কখন তে? আগে কি পুরাপুরি বইছে না?
এই যে দোহর ডালতাছে এই সময় ভাষাটা মেলাই।
এসব আপনার মাথা সারছে
ওরা ধনুষ্টংকার হচ্ছে না এগুলো, এই যে গোট কাটা কাড়াইয়া
মানে যে ছাগল কাড়াই হেরে এটাতে সমস্যা।
অবস্থা। হুম। এই রোগের লক্ষণ আমরা যা দেখতে পাই সেটা হচ্ছে পায়ের গিরা ও ঘা শক্ত হয়ে যায়, প্রচণ্ড খিঁচুনি দেয়, মাড়ি আটকে যায়, যার জন্য খাবার খেতে পারে না, পেশি শক্ত হয়ে যায়, সাথে সাথে পেশির কম্পন ও খিঁচুনি দেখা দেয়, যে কোনো শব্দে পশু কেঁপে ওঠে, পশুর মাড়ি আটকে যাওয়ার ক্ষেত্রে ঝাপড় কাটতে পারে না, পেট ফেঁপে থাকে, জ্বর হয়। শেষে পশু ছয় থেকে সাত দিনের মধ্যে না খেয়ে মারা যায়। পশু বেশি হাঁটতে পারে না, পশুর একেবারেই লকজ হওয়ার ফলে খেতে পারে না, মানে আমরা যাকে বলি খিল দেওয়ার কারণে খেতে পারে না। পশুর শরীরে ক্ষত হওয়ার ইতিহাস এবং বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ থেকে এ রোগ আমরা শনাক্ত করতে পারি। লক্ষণ দেখা যাওয়ার পরপরই যদি আমরা ভালো চিকিৎসা দিই তাহলে এ রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রতিরোধ প্রতিরোধ হিসাবে খোঁচাকরণ, প্রসব ক্ষত ইত্যাদির সময় injection tetanus one M L করে দিয়ে দিলে এ রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। পশুর শরীরে কোনো ধরনের ক্ষত হলে সেখানে যে কোনো অ্যান্টিসেপটিক ওষুধ লাগালে এই রোগ থেকে অনেকাংশেই প্রতিরোধ পাওয়া যায়। সর্বশেষ আমরা দেখি আজকের এই ছাগলের কী অবস্থাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। তবে আমার এই চিকিৎসার ফলে এই ধনুষ্টংকার ছাগলটি ভালো হয়েছে ইনশাল্লাহ, এখন ভালো আছে, সুস্থ আছে। নিজের কাছেও যখন একটি মুমূর্ষু রোগী ভালো হয়ে যায় তখন নিজের কাছেও খুব ভালো লাগে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।